Nodi Bangla group, Narsingdi T V news update.
Narsingdi railway স্টেশনে টিকিট চেক করে গেট পাস করার কার্যক্রম চালু হয়েছে। ছাত্র আন্দোলনের মধ্যে রেলওয়ে কার্যক্রম বেশ কিছুদিন বন্ধ ছিল। সরকার পতনের পর রেলওয়ে কার্যক্রমে যেন নতুনত্ব ফিরে এসেছে। ইতিমধ্যেই narsingdi রেলওয়ে স্টেশনে টিকিট চেক করে মেন গেট পাশ করার পদ্ধতি চালু করেছে রেলওয়ে কর্তৃপক্ষ। আন্তনগর ট্রেন বা সীমিত বিরতির ট্রেনগুলো স্টেশনে থামার সাথে সাথে দায়িত্বরত চেকার যাত্রীদের টিকিট চেক করে গেটের বাহিরে যাবার অনুমতি প্রদান করছে, যার ফলে বিনা টিকিটে ট্রেন ভ্রমণের সুযোগ মিলছে না কোনো যাত্রীদের। স্টেশনে শিক্ষার্থীদের বিভিন্ন গ্রাফিতিতেও ফুটে উঠেছে টিকিট ব্ল্যাকারদের বিরুদ্ধে প্রতিবাদী লেখচিত্র। টিকিটে কোনো কালোবাজারি চলবে না, চলবে না বিনা টিকিটে ট্রেন ভ্রমণ। এভাবেই হয়তো স্বস্তি ফিরবে ট্রেন ভ্রমণকারীদের, আর সাথে এগিয়ে যাবে আমাদের দেশও। দীপ্ত দাস, narsingdi tv.
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ। হেড অফিস পঞ্চাশ বাই তিন, এলাহি মেনশন, পশ্চিম ব্রাহ্মণদি, narshingdi.